আগের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সবে একটু বসেছি, এমন সময় সায়ন্তন এই পার্সেলটা নিয়ে এসে বলল, শ্রেয়া এটা তাড়াতাড়ি ওপেন কর, আগের দিন যেটা আমরা অর্ডার দিয়েছিলাম ওটা চলে এসেছে। শুনে তো আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, আর হাতের সামনে কাঁচি না পেয়ে পেন দিয়েই আনবক্সিং করে ফেলেছিলাম। এখানে তো একটা কিউআর কোড ছিল, যেটা ফোন দিয়ে স্ক্যান করলে এর টিউটোরিয়াল ভিডিওটাও চলে আসছিল। একটাই শুধু প্রবলেম ছিল, এই কর্নারটা না একটু ক্র্যাক ছিল, যেটা রিটার্ন করলেই হতো, বাট সত্যি কথা বলতে আমাদের আর সবুজ হয়নি এটাকে হ্যাং করার জন্য। আমরা কিছুক্ষণ পরে এটা সেট করতে বসে পড়লাম। দু নম্বরে যেটা তাকটা ছিল ওটা নিচে হবে, আর তিন নম্বরের তাকটা ওপরে। টিউটোরিয়াল দেওয়াই থাকবে, তাও তোমাদেরকে আমি ভিডিওতেও সবটা শেয়ার করে দিলাম। এটা কি বলো তো, একটা ছোট্ট পাড়ার সিংহাসন, মানে এত কিউট দেখতে, এটার এত সুন্দর ডিজাইনটা, মানে আমাদের দুজনের তো ভারী পছন্দ হয়েছে। বিকেল হতে না হতে দীপঙ্করদাকে ডেকে নিয়েছিলাম এটা সেট করার জন্য। এটা টানানোর পর দেখো কতটা সুন্দর লাগছে, আর ঠাকুর রাখার পর তো মানে এটাকে একদম পারফেক্ট লাগছিল। তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেউ কিনতে চাইলে সেটাও জানিও, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে বিকেলবেলা গিয়েছিলাম একটুখানি সেন্ট্রাল পার্কে, শুনছিলাম নাকি মেলা হয়েছে, গিয়ে দেখে ওই হস্তশিল্প মেলা টাইপের হয়েছে, অনেক হ্যান্ডমেড জুয়েলারি পাওয়া যাচ্ছিলো, বাট মেন আমি দাঁড়িয়ে পড়েছিলাম এই স্টলটায় গিয়ে, প্রচুর হ্যান্ড প্রিন্টেড কুর্তি শাড়ি পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, ওখান থেকে চলে গেছিলাম আচারের দোকানে, আর গিয়ে একটুখানি ফ্রিতে চালতার আচার খেয়ে নিয়েছিলাম, আর সাথে কিনেছিলাম অনেক কটা পাঁপড়। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।